আল্লাহ আমাদের বানিয়েছেন, এখানে আমাদের প্রয়োজনটা কি?
কত কিছু চাইলাম পাইলাম না হুজুর।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারাও চাইলে এই ধরনের Islamic status video, lyrical video কিন্তু তৈরি করে সোশ্যাল মিডিয়া সকল প্ল্যাটফর্মে আপনার ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম সহ ইউটিউব সহ সব জায়গায় কিন্তু শর্টস এবং রিলস আকারে আপলোড করে আপনিও কিন্তু মনিটাইজেশন পেতে পারেন এবং ইনকাম করতে পারেন। তো খুব সহজে এই ধরনের ভিডিও আপনি তৈরি করতে পারবেন। তো ভিডিওটা শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন এবং আরো এরকম টেকনোলজিক্যাল ভিডিও পেতে আমাদের Tech Sensor চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো এর জন্য প্রয়োজন হবে আমাদের প্রথমে একটা লিরিক্যাল ভিডিও। এর জন্য আমরা সরাসরি চলে যাবো ইউটিউবে। আমরা যে ভিডিওটা করতে যাচ্ছি অবশ্যই আপনারা ইউটিউবে এসে সার্চ করবেন, ভালো করে দেখুন, এটা লিখে সার্চ করতে পারেন Islamic black screen status video বা ইসলামিক স্ট্যাটাস ভিডিও লিখে সার্চ করলে ইউটিউবে অসংখ্য এরকম পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড এরকম অসংখ্য ব্ল্যাক স্ক্রিনের এরকম বিভিন্ন ওয়াজ মাহফিলের আবু তো হাদনান আছে, মিজানুর রহমান আজহারি হুজুর হুজুর আছে, এরকম অসংখ্য মানুষের বিভিন্ন উক্তি বা কথা এরকম আছে। আপনারা চাইলে যেটা আপনার পছন্দ, আপনি যেটা ইউজ করতে যাচ্ছেন জাস্ট সেটা এরকম প্লে করে আপনারা ডাউনলোড করে নেবেন। মনে করলাম আপনারা ডাউনলোড করেছে। তো প্রথম প্রসেসটা হচ্ছে লিরিক্যাল ভিডিও ডাউনলোড করবেন। আপনারা প্রবেশ করবেন ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিতে। ক্যাপকাট অ্যাপ্লিকেশনে প্রবেশ করার পরে প্রজেক্টের উপর ক্লিক করবেন। এরপরে আপনাদের দুই নম্বরের প্রয়োজন হবে কিছু ইসলামিক ব্যাকগ্রাউন্ড পিকচার। আপনারা চাইলে আমার টেলিগ্রামে জয়েন হয়ে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন, অথবা আপনারা গুগলে সার্চ করতে পারেন ইসলামিক ব্যাকগ্রাউন্ড পিকচার লিখে, এই যে অসংখ্য এরকম ব্যাকগ্রাউন্ড পিকচার আপনারা পেয়ে যাবেন, সেগুলো এক এক করে ডাউনলোড করে নিতে পারেন। অর্থাৎ আপনার ভিডিওর সাথে আপনার লেখা বা কথার সাথে সুইটেবল এমন কিছু পিকচার আপনি ডাউনলোড করে নেবেন। অথবা আপনাদের আরো একটা ঠিকানা বলে দিই, pixels dot com, pixels dot com site, এখানে এসে আপনারা সার্চ করতে পারেন ইসলামিক ফটো। আপনাদের বলে রাখি, এই সাইট থেকে আপনি যে ফটোগুলো ডাউনলোড করবেন এই সম্পূর্ণ কপিরাইট ফ্রি, এগুলো আপনার কোনো কপিরাইট আসবে না। এখানে ইসলামিক ফটো আপনি ডাউনলোড করে নিতে পারেন। আমি মনে করলাম আপনারা ডাউনলোড করে নিয়েছেন। তো প্রথম নাম্বার হচ্ছে আপনার লিরিক্যাল ভিডিও ডাউনলোড করবেন, দুই নম্বর হচ্ছে ইসলামিক ব্যাকগ্রাউন্ড পিকচার ডাউনলোড করবেন। দেন আপনাদের প্রবেশ করতে হবে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিতে। এবার আপনারা যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করবেন। সাপোজ আমি এই ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করলাম, জাস্ট অ্যাড বাটনে প্রেস করলাম। এইখান থেকে নিচে থেকে অপশন থেকে আমরা অ্যাসপেক্ট রেশিওতে ক্লিক করে নাইন is to sixteen অর্থাৎ টিকটকে যে সাইজ আছে সেটা সিলেক্ট করে আমরা এই দুই আঙ্গুল দিয়ে এভাবে স্ক্রল করে আমরা ভিডিও এরকম ভাবে বড় করে দিচ্ছি, জুম করে দিচ্ছি, দিয়ে টিক বাটন প্রেস করলাম। এরপরে আমরা এখানে ক্লিক করে আমরা এটাকে জাস্ট ডিউরেশন একটু বাড়িয়ে নিচ্ছি, বিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড, অর্থাৎ আপনার ভিডিও যত বড় হবে ততটুকু পিকচারটা টেনে দিবেন। এরপর এই পিকচারের উপর ক্লিক করে নিচে থেকে দেখবেন ইফেক্ট অপশন আছে, ইফেক্টে ক্লিক করে এবার ভিডিও ইফেক্টস এর উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখান থেকে আপনার রিপেল নামে একটা ভিডিও ইফেক্ট আপনারা খুঁজবেন। যদি এখানে না পান, সহজে বুদ্ধি দিচ্ছি, জাস্ট উপরে সার্চে R I double P L ripple লিখলেই আপনাদের সামনে চলে আসবে যে প্রথম দেখুন রিপেল, জাস্ট এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করলে দেখবেন এই যে আপনাদের পিকচারটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন নড়তেছে, অর্থাৎ এইভাবে রিপেল হচ্ছে।
এবার দুই নম্বরে আপনাদের কাজ হচ্ছে এখান থেকে নিচে থেকে ওভারলেতে ক্লিক করব, এরপরে অ্যাড ওভারলেতে ক্লিক করব, ক্লিক করে জাস্ট ভিডিওর উপরে ক্লিক করবো এবং আমরা যে ইউটিউব থেকে মাত্র যে ভিডিও ডাউনলোড করছি, আমি প্রথমেই বলেছি আপনারা যে ভিডিওটা ডাউনলোড করবেন সেই ভিডিওটা জাস্ট এখান থেকে আমরা সিলেক্ট করে দিব। এই তো যে ভিডিওটা ডাউনলোড করছিলাম সেটা জাস্ট এখানে নিয়ে নিলাম। নেওয়ার পরে এখান থেকে দেখুন স্প্লিস নামে একটা অপশন আছে ভলিউমের ডান সাইডে, এইখানে ক্লিক করবো। ক্লিক করে এখান থেকে আপনারা ফিল্টার অপশনটাতে ক্লিক করে দিবেন। ফিল্টার অপশনে ক্লিক করার পরে নিচে থেকে টিক বাটন প্রেস করবেন। এরপরে আপনি অ্যাডজাস্ট করে এখানে এটা এই লেখাগুলো কোথায় রাখতে চান জাস্ট নিচে থেকে আঙ্গুল দিয়ে একটু নিচের দিকে করে দিচ্ছি আমি, দেখুন এইখানে, অথবা আপনি চাইলে এটা উপরে রাখতে পারেন। তো আমি এখানে পিঠে রাখতেছি, এই যে পিকচারটা এখানে মাঝ বরাবর রেখে আমি জাস্ট দেখুন প্লে করতেছি, দেখুন।
আমি ভালোবাসবো যেন আমাকে ভালোবাসে।
তো এইভাবে আপনারা এখানে বসিয়ে দিলেন পুরো ভিডিও জুড়ে। এবার আপনার এই পর্যন্ত ভিডিও আমরা জাস্ট পিকচারটা ক্রপ করে ছোট করে ভিডিও পর্যন্ত ডিউরেশন করে নিলাম। এরপরে আবার অ্যাড ওভারলেতে ক্লিক করে আপনাদের যদি কোনো সোশ্যাল মিডিয়া আইকন থাকে, মানে আপনি যে সাইটটাতে আপলোড করবেন আপনার যদি সেটার কোনো লোগো থাকে আপনি সেই লোগোটা এখান থেকে আপলোড করবেন। সাপোজ আমার দেখুন ফেসবুক, টুইটার সহ ইনস্টাগ্রাম সহ বিভিন্ন লোগো আমি যেখানে বাদ নিয়ে রাখছি, জাস্ট এখানে নিচে দিয়ে আমি এটা শেষ পর্যন্ত টেনে দিচ্ছি। ভালো করে আপনার মনোযোগ দিয়ে দেখুন, খুব সুন্দর সহজ এডিটিং। আবার অ্যাড ওভারলেতে ক্লিক করে আমাদের ফেসবুকের কিন্তু আমাদের একটা আমাদের ফেসবুকে একটা পেজ আছে, নাম হচ্ছে শাহরুখ ডায়েরি। এইখানে আমি এই ভিডিওটাগুলো আপলোড করে থাকি, আপনারা চাইলে সেখানে ফলো করতে পারেন। এই যে শাহরুখ ডায়েরি, এটা আমি একটা দেখুন আমার লোগো আছে চ্যানেলের এবং ফেসবুক পেজের, জাস্ট আমি লোগোটা মাঝ বরাবর এইভাবে বসিয়ে দিচ্ছি। আপনাদের যদি ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে এরকম লোগো থাকে আপনারা এটা বসিয়ে দিতে পারেন। দিয়ে জাস্ট এটাও আমি ভিডিও ডিউরেশন অনুযায়ী সেট করে দিব। এরপরে কিন্তু আমার কাজ শেষ। দেখুন খুব চমৎকার ভাবে কিন্তু এডিট হয়ে গেল, খুব সহজ প্রসেস। আপনারা চাইলে যদি কমেন্ট করেন আমি এরকম আরো নেক্সট অনেক ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। তো এইভাবে জাস্ট আমরা দেখুন এবার প্লে করি, এই যে সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে, আর কোনো কাজ নাই।
আমি ভালোবাসবো যেন আমার।
জাস্ট এরপরে উপর থেকে আমরা জাস্ট এক্সপোর্টের উপর ক্লিক করব, ভিডিওটা এক্সপোর্ট হয়ে যাবে। আপনি চাইলে এগুলো আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে রিলস শর্টস আকারে আপলোড করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট থাকবে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন এবং নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।